সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ॐ নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুগণ, আজ 11ই ডিসেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 24শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার।
জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শেষ বৃহস্পতিবার এবং আজ মাতা সারদার জন্মতিথি, আজকের দিনটি প্রত্যেকটা ব্যক্তির জন্য খুবই স্পেশাল। তো অবশ্যই আপনারা মন থেকে ভালোবেসে কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যাবেন। যেহেতু আজ সারদা মাতার জন্মতিথি এবং আজ মা লক্ষ্মীর বার, তাই আজকের দিনে সময় করে মা লক্ষ্মীর মন্ত্র শ্রবণ করবেন। মা লক্ষ্মীর পাঁচালী শ্রবণ করলে আরও ভালো হয়। এছাড়াও যদি খুবই ব্যস্ত থাকেন তাহলে যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন মা লক্ষ্মীর পাঁচালী অথবা মা লক্ষ্মীর যে কোনো শক্তিশালী মন্ত্র, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, আজকের করণ বপ, আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 3 মিনিট ও 17 সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 24 মিনিট ও 58 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ এবং আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে সিংহ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় রাত্রি 12টা বেজে 8 মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর 12টা বেজে 11 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল 10টা বেজে 30 মিনিট ও 30 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 11 মিনিট ও 56 সেকেন্ড পর্যন্ত। এর পরের অশুভ সময় হচ্ছে দুপুর 2টো বেজে 40 মিনিট থেকে বিকাল 3টা বেজে 21 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। আজকের শুভ সময় সকাল 11টা বেজে 53 মিনিট ও 22 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত।
তো আজকের দিনের শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন, এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, যারা বেরোজগার জাতক ও জাতিকা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে। অনলাইনে কিংবা অফলাইনের মাধ্যমে ভালো কোনো কাজের অফার পেতে পারেন। অনেক সুযোগ আপনাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই প্রতারণামূলক বিষয় থেকে কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষেরা আজ বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। পাশাপাশি অন্যের উপর খুব বেশি নির্ভরশীল না হওয়াই ভালো হবে। তো এবার কাজকর্মের কথা যদি বলা হয়ে থাকে, নিজের তৈরি করা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে আজকের সময়টা ভালো হবে। নিজের একটা সম্মান অর্জন করতে পারবেন। আপনার কাজ কিন্তু অনেকটাই প্রশংসিত হবে সকলের কাছে। কাজের মাধ্যমে অর্থপ্রাপ্তি প্রবল মাত্রায় রয়েছে। লটারি কিংবা ফাটকার ক্ষেত্রে আজকে অতিরিক্ত ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো ক্ষেত্রে মোটা অঙ্ক বিনিয়োগ করাও আপনাদের জন্য আজকের দিনটা মোটেই সুবিধার নয়। তো অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকা প্রয়োজন। এবার জানিয়ে রাখি, আপনারা যারা পাড়া প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধবদের মাধ্যমে দীর্ঘ সময় ধরে একটা ভালো সুযোগ পেয়ে আসছিলেন কিংবা অনেকের উপর নির্ভরশীল ছিলেন, সেই নির্ভরশীলতা কিন্তু আজকে আরো অনেকটাই মজবুত হতে চলেছে। অনেকেই কিন্তু আপনাকে সহযোগিতা করবে, অনেক অপরিচিত মানুষের সহযোগিতাও প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে থাকবে। শিক্ষার্থীরা যেমন পড়াশুনো করবেন, যেমন শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করার চেষ্টা করবেন, তেমনটাই কিন্তু অগ্রগতি থাকবে। খুব ভালো ফলাফল কিন্তু আজকে থাকছে না। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ এসেও আটকে যেতে পারে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল বিষয়গুলি নিয়ে কারোর সঙ্গে আলোচনা করবেন না। অনেক প্রিয় মানুষ কিন্তু আপনার দুর্বল বিষয়গুলি নিয়ে আলোচনা করবে এবং আপনাকে দুর্বল করার চেষ্টা করবে। তো অবশ্যই সাবধান থাকুন, গোপন কথা কাউকে শেয়ার করবেন না। অন্যের উপকার করে আজ আপনাদের যথেষ্ট মানসিক শান্তি লাভ রয়েছে। অন্যকে সহযোগিতা করলে শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদ আপনারা প্রাপ্তি করতে পারবেন। শনি মহারাজের প্রিয় ভক্ত হয়ে উঠতে পারবেন। তাই যতটা সম্ভব সৎ পথে চলার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একটিবার কমেন্টে জয় শনি মহারাজ, জয় শনিদেব লিখে যান। মাত্র একবার কমেন্টে হয়তো জয় শনিদেব লিখতে খুব বেশি সময় আপনাদের লাগবে না। তাই মাত্র 1 মিনিট সময় নিয়ে জয় শনিদেব লিখে যান। তো এবার আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের কোনো শুভ অনুষ্ঠান, বিয়েবাড়ি কিংবা ধর্মীয় অনুষ্ঠান, কোনো পূজা অনুষ্ঠান, যাত্রাপালা কিংবা অন্নপ্রাশন, এই সমস্ত শুভ জায়গায় যাত্রা হতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে পারিবারিক ক্ষেত্র কিংবা প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলায় জড়িয়েছিলেন, সেই ঝামেলা কিন্তু সন্ধ্যার আগেই মিটে যেতে পারে। বিশেষ করে দাম্পত্য সম্পর্কের মধ্যে যারা রয়েছেন তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি কিংবা তৃতীয় ব্যক্তির কারণে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে সন্ধ্যার আগেই মিটে যাবে। প্রেম সম্পর্কের কথা যদি বলা হয়ে থাকে তাহলে জানিয়ে রাখি, আজকের দিনে বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই সময়টা মধ্যমভাবে থাকছে। সুতরাং নিজের রাগ, অভিমান, নিজের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু বিশেষ মনোযোগ দিন। এবার জানিয়ে রাখি, মানসিক অস্থিরতা কম বেশি আজকে থাকবে। অতীতের কোনো বিষয় নিয়ে কিংবা আপনি যে কাজকর্ম করেছেন তার ফলাফল নিয়ে আপনাদের মানসিক অস্থিরতা সৃষ্টি হতে পারে। কোনো কিছুর রেজাল্ট নিয়ে আপনাদের বিভিন্ন রকম অস্থিরতা কাজ করবে। অনুতাপবোধ অনেক ক্ষেত্রে রয়েছে, তবে খুশির খবর অবশ্যই প্রাপ্তি করতে পারবেন বেশিরভাগ ক্ষেত্রে। পুলিশি ঝামেলা কিংবা আইনি কাজকর্ম আপনারা আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আইনি বিষয়ে আজকে খুব বেশি প্রবেশ করা আপনাদের উচিত হবে না। বাড়তি খরচ কিন্তু আজকে যথেষ্ট মাত্রায় রয়েছে। আপনাদের আয়ের তুলনায় আজকে খরচ বৃদ্ধি বেশি হতে পারে। দেখুন, অর্থ প্রাপ্তি যেমন রয়েছে ঠিক তেমনই খরচ কিন্তু যথেষ্ট মাত্রায় দেখা যাচ্ছে। তাই ঝুঁকি নিয়ে লটারি কাটা উচিত হবে না। অর্থ লাভ রয়েছে, সঞ্চয় হয়তো কম থাকছে, তবে ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। শুভ কাজে কিছুটা বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে অনেক কাজকে আপনি সুসম্পন্ন করতে পারবেন। তাই বেশ কিছু কাজের ক্ষেত্রে আপনাদের মানসিক অস্থিরতা না করে নিজের মনকে কন্ট্রোল রাখার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে সামান্য তর্ক বিতর্ক থাকবে। অনেকেই আপনার পরিকল্পনা, আপনার প্ল্যানকে ভেস্তে দেওয়ার চেষ্টা করবে। তবে আপনি যদি মানসিক স্থিরতা বজায় রেখে কাজকর্ম করেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনার বিবেক বুদ্ধিকে প্রয়োগ করে সঠিকভাবে পরিকল্পনাটাকে সম্পূর্ণ করতে পারবেন। আপনারা যারা চিকিৎসক রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, যারা গাড়ির ড্রাইভার রয়েছেন, আপনাদের প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে সাবধান থাকার প্রয়োজন রয়েছে। কৃষিজীবীদের জন্য আজকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে। আজ অনেকটাই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের অল্প লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কৃষিজীবীরা স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন। এছাড়াও আজকে রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকুন। যারা পুরাতন রোগী রয়েছেন তাদেরকেও সঠিক মাত্রায় জল পরিমাণ করা কিংবা প্রত্যেক ক্ষেত্রে আপনাকে অনেকটাই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। দেখুন, আরও একটি বিষয় জানিয়ে রাখি, আটকে থাকা কাজ কিন্তু আজকে সম্পূর্ণ হতে পারে। দীর্ঘ সময় ধরে যে কাজ আটকে ছিল, যে কাজ আপনি বারবার চেষ্টা করার পরেও ব্যর্থ হচ্ছিলেন, সেই কাজটা কিন্তু আজকে হয়ে যেতে পারে। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের আজকে উচিত হবে না। সন্তানদের দিকে আজ আপনারা একটু বেশি মনোযোগ দেবেন। সন্তানদের সঙ্গে বন্ধু হয়ে মেশার চেষ্টা করবেন। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে কালো, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে 8, সবথেকে শুভ দিক হচ্ছে ঈশান কোণ, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবথেকে শুভ সময় দুপুর 2টো বেজে 51 মিনিট থেকে বিকাল 4টা বেজে 48 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।